আসসালামু আলাইকুম, আমি নাহিদ আহমেদ HEXA'S Zindabazar থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। আজকে আমাদের সাথে আছেন আমাদের একজন স্টুডেন্ট, যেনার কাছ থেকে আমরা আজকে একটা সফলতার গল্প শুনবো। কিন্তু আজকের এই সফলতার গল্পটা হচ্ছে একটু ভিন্ন। আমরা আসলে সবসময় আপনাদের সামনে নিয়ে আসি এমন স্টুডেন্টদেরকে যারা রিসেন্টলি আমাদের এখান থেকে কোর্স শেষ করে IELTS এক্সাম দিয়েছেন, একটা স্কোর পেয়েছেন। এরকম স্টুডেন্টদের নিয়ে আমরা সচরাচর আপনাদের সামনে হাজির হই। কিন্তু আজকে আমরা ভিন্ন একজন স্টুডেন্টকে নিয়ে আসছি। ভিন্ন বলতে আসলে ওইটা একটু ভিন্ন এই কারণেই, কারণ এটা স্কোরের বা স্কোর পাওয়ার কোনো গল্প না, এটা ভিসা পাওয়ার গল্প। আমার সামনে যিনি আছেন ইনি আমাদের পুরাতন স্টুডেন্ট, আমাদের প্রাক্তন একজন স্টুডেন্ট, যিনি গত দুই বছর আগে হেক্সা থেকে IELTS কোর্স কমপ্লিট কমপ্লিট করে গিয়েছেন। দেন উনি অ্যাপ্লাই করেছেন বাইরের দেশে পড়াশোনার জন্য যাওয়ার যাওয়ার জন্য। কোনো একটা কারণে হয়তো ওনার ডিলে হয়েছে এবং পরিশেষে উনি কিভাবে এই ওনার এই যাত্রায় উনি কিভাবে সাকসেস হয়েছেন, এই গল্পগুলো আজকে আমরা ওনার কাছ থেকে শুনবো। তো শুরুতে আমি চলে যাব ওনার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার নাম পরিচয় যদি একটু দিতেন সবাই।
আমার নাম মোহাম্মদ আব্দুল হাদি তালুকদার গুফরান।
ওকে,
আমি HEXA'S Zindabazar-এর দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে মানে একটা ব্যাচ করেছিলাম।
আমাদের স্টুডেন্ট ছিলেন।
জি,
ওকে, আপনি দুই হাজার বাইশে ডিসেম্বর আমাদের স্টুডেন্ট ছিলেন। কোন কোর্সের স্টুডেন্ট ছিলেন?
আমাদের রেগুলার ব্যাচের IELTS মাহির মাহমুদ স্যার।
IELTS একাডেমিক রেগুলার বেসে।
জি,
ওকে, তখন আপনি এক্সাম দিয়েছিলেন কোন কোন মাসে?
আমি বাইশের মে মাসে এক্সাম দিই, প্রথমবার এক্সাম দিই।
বাইশে মে মাসে আপনি ফার্স্ট টাইম এক্সাম দিয়েছিলেন।
জি, প্রথমবার আমার স্কোর ছিল সিক্স।
আপনার স্কোর কি ছিল তখন? ওকে, একবারই দিয়েছিলেন?
না, আমি দুইবার দিয়েছি, রিসেন্টলি আরেকবার দিয়েছিলাম।
ওকে, প্রথম যখন দিয়েছিলেন তখন স্কোর সিক্স ছিল। সিক্স পাওয়ার পরে আপনি কোথাও অ্যাপ্লাই করেছিলেন কিনা?
আমি ইউএস এর জন্য অ্যাপ্লাই করেছিলাম, দুইবার রিজেক্টেড। আসলে দুইবার রিজেক্টেড।
দুইবার রিজেক্টেড হয়ে গেছিল। এখন আপনার যে কোথায় হয়েছে?
এখন ইউকেতে স্টুডেন্ট ভিসার জন্য করছিলাম, হয়ে গেছে
এটা কি ব্যাচেলর না মাস্টার্সের জন্য?
Bachelor programme.
ওকে, এই যে আপনি আবার রিসেন্টলি মনে হয় এক্সাম দিয়েছেন।
জি,
ওকে, রিসেন্টলি যখন এক্সাম দিয়েছেন তখন কি আসছিল আপনার স্কোর?
সেভেন।
সেভেন। এই যে আপনার টু ইয়ার্স আগে আপনি দিয়েছিলেন স্কোর ছিল সিক্স, এখন আবার সেভেন আসছে, এটার পিছনে আসলে এই যে ইমপ্রুভমেন্টটা, এটার মেইন কারণটা কি জানতে পারি কিনা?
যখন এক্সাম দিয়েছিলাম, রেজাল্ট পাওয়ার পর আমি ইউএস এর জন্য অ্যাপ্লাই করি, দেন পরপর দুইবার রিজেক্টেড হই উইথিন নাইন মান্থস। তো রিজেক্টেড হওয়ার পর একদম হোপলেস হয়ে যায় এবং একটা IT সেন্টারে জবের জন্য ইয়ে করি, ওখানে জব করি অনেকদিন। তো রিসেন্টলি মেবি চার মাস আগে তখন হঠাৎ করে মামা, আমার মামা যিনি একজন ইউএসএ থাকে, উনি বলতেছে অন্যদিকে ইয়ে করার জন্য।
ট্রাই করার জন্য।
জি, তখন মাহির স্যারের সাথে আমার আরেকবার কথা হয়, কারণ আমরা আমাদের দেশে স্যার একদিন আমাদের বলেছিলেন যে উনি তিনবার কানাডা থেকে মেবি রিজেক্টেড ছিলেন, ফাইনালি ইউএসএ তে আছেন এখন।
আচ্ছা, হুম, জি, ইউএসএ।
তো স্যারের সাথে কথা বলার পর মোটামুটি একটু মানে মোটিভেশন দেন স্যার। দেন আমি আবার ভাবলাম যে তাহলে ইউকের জন্য একবার ট্রাই করি। তো অ্যাপ্লিকেশন করার পরে মোটামুটি সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো স্কলারশিপ পাই। পাওয়ার পর একটু কিছুদিন আগে করছিলাম অ্যাপ্লিকেশন, যে কারণে মোটামুটি ইয়ে হয়েছে। তো আমার ছিল জানুয়ারি ইনটেক। তো যে অ্যামাউন্টটা যে ডিপোজিট করা লাগে, যে টিউশন ফিস, এটা করবো করবো বলে ওই যে একটা ভয় ছিল, দুইবার রিজেক্টেড করিনি। দেন আমি ফেব্রুয়ারির ফার্স্ট উইকে ডিপোজিট করি, ফাইনালি আল্লাহর রহমতে ভিসা হয়ে গেছে।
আপনার ভিসাটা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আপনার পরপর দুইবার আপনি রিজেক্ট হলেন একটা দেশের জন্য, দেন হচ্ছে আবার আপনি নতুনভাবে আবার প্ল্যান করলেন যে আবার যাবেন, বা এই যে মিডলে যে আপনার যেটা যেটা বলছিলেন যে আপনি হতাশার মধ্যে ছিলেন, এটা আসলে কাটিয়ে উঠছেন কিভাবে? এটা এটা যদি একটা শেয়ার করতেন।
এটা আসলে এটা অনেকটা মানে এর মধ্যে আমার আব্বু মারা যান, মানে আমার এক্সাম দেওয়ার পরে যখন দুইবার রিজেক্টেড হওয়ার কিছুদিন পরে আমার আব্বু মারা যান। সো ফ্যামিলিতে একমাত্র আমি ছিলাম তখন, মানে ছেলে বা আর্নিং পার্সন বলতে পারেন। দেন আমি একটা জব জয়েন করি। তো এরপরে মোটামুটি আসলে ওইদিকেই আর বাইরে যাওয়ার যে টার্গেট ওরকম ছিল না। হ্যাঁ, ফ্যামিলিতে বারবার বলেছেন বা ওরা ট্রাই করেছেন পারমিটের জন্য, বাট আমার এরকম ইচ্ছে ছিল না। তো কিছুদিন যাওয়ার পরে এই রিসেন্টলি যখন মায়ের স্যারের সাথে কথা বলার পরে ভাবলাম যে আরেকবার লাস্ট ট্রাই করি, লাইফের লাস্ট ট্রাই, এরকম একটা মানে চিন্তা ছিল। তো অ্যাপ্লিকেশন করার পরে আল্লাহর রহমতে হয়ে গেছে ভিসা।
ওকে, এখন কিরকম লাগছে আপনার যে ভিসা যে হয়েছে, আপনি যে যাচ্ছেন এমন একটা দেশে আপনার?
তো আমার আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম হচ্ছে মেবি পাঁচ তারিখে, ইয়া পাঁচ তারিখে, তো চার তারিখে আমি এমবাসি যে ফিগুলো পেমেন্ট করছি, তো পেমেন্ট করার পরে ছয় তারিখে আমি অ্যাপয়েন্টমেন্ট পাই, সাত তারিখে আমার ইন্টারভিউ। এখন আমি মোটামুটি মানে অনেকটাই ডিপ্রেসড, একদিনের মধ্যে কোনো প্রিপারেশন নেওয়া সম্ভব না। তো মোটামুটি এক রাতে প্রিপারেশনে ইয়ে হয়ে যায়। এগারো তারিখে আমি ভিসা, আমার ইমেল আসছে যে আমার ভিসা হয়ে গেছে, বাট আমি ইমেলটা চেক করছি তেরো তারিখ।
আচ্ছা,
এরপর আমার বিশ্বাস হচ্ছে না, কারণ ওই যে এজেন্সি থেকে ওনারা বলেছিলেন যে অ্যাটলিস্ট এক মাসের মতো লাগতে পারে। সো আমার মানে বিশ্বাস হচ্ছে না। যখন ওনার কাছে আবার ইমেলটা আমি ফরওয়ার্ড করি, দেখার পর উনি বলছে ভিসা হয়েছে। তারপর অনেকটা এক্সাইটমেন্ট ছিল, বাট এখন কিছুটা খারাপ লাগতেছে, ফ্যামিলি ছেড়ে চলে যাব, এটা তো স্বাভাবিক আসলে।
স্বাভাবিক। এই যে আপনি দুই বছর আগে আমাদের এখানে স্টুডেন্ট ছিলেন, কোর্স শেষ করে আপনি পরে আর হয়তো এইভাবে হেক্সাসে তো আপনার তেমন একটা আসা যাওয়া ছিল না, কিন্তু এই যে আপনি ভিসা পেয়েছেন, এই যে আসলেন আজকে আমাদেরকে জানানোর জন্য বা আপনার যে স্যাররা যারা আছেন ওনাদেরকে জানানোর জন্য, এটা আসলে কেন এই এই এটা কেন আপনার ভিতরে এই জিনিসটা কাজ করছে? আপনি চাইলে তো নাও তো জানাইতে পারতেন।
আসলে হ্যাঁ, আসলে এটা অন্তরের মধ্যে যা যে একটা মায়া বা ইয়ে আছে, যেমন আমি IELTS এ ভর্তি হই তখন আমি আসলে দারুণ নাজাতের স্টুডেন্ট ছিলাম, তো আমার IELTS করার কোনো ইচ্ছা ছিল না এমনি।
মাদ্রাসায় স্টুডেন্ট ছিলেন,
জি জি, IELTS করার কোনো ইচ্ছাই ছিল না আমার। তো আসছিলাম আমার ফ্রেন্ডের সাথে, আসার পরে মোটামুটি ইয়ে হওয়ার পরে তখন আমার মামার মামা নিজে ইউএসএ থাকে, উনি বলছে IELTS করার জন্য। তো তখনই আমার মায়ের সাথে সাথে মানে কথা হয় প্রথম, প্রথম ফার্স্ট ওনার সাথেই কথা হয়েছিল। তো হওয়ার পরে উনি বললেন যে এটার মানে পজিটিভ সাইডস নেগেটিভ সাইডস একদম মানে একদম খুলে বললেন। বলার পর মোটামুটি ইচ্ছা হলো যে না IELTS টা করি।
এরপর থেকে প্রতিটা মানে স্টেপে যখন আমি মানে প্রবলেম ফেস ফেস করছি, কাশেম স্যার বলেন বা যে বদরুল আমিন স্যার, মাহির স্যার সহ আরো যারা ছিলেন, সবার থেকে মোটামুটি একটা ভালো একটা গাইডলাইন পাইছি। সো যাদের থেকে এত কিছু মানে সাপোর্ট পেয়েছি, ওনাদেরকে তো ইনফর্ম করা আসলে উচিত, এই কারণে আসলে
আপনার এই যে এই যে সাকসেস, হয়তো যদিও হয়তো একটু দেরি হয়েছে, বাট এই সাকসেসের পেছনে আসলে হেক্সাসের কোনো অবদান আছে কিনা, বা হেক্সাসের কতটুকু অবদান আছে, বা আপনার কাছে কি মনে হয়? মানে
আসলে হেক্সাসের বলতে এটা বলতে হবে যে আমার IELTS জার্নিটা আসলে কিন্তু হেক্সাসের হাত ধরে স্টার্ট হয়।
আচ্ছা
মানে এর আগে আমার IELTS সম্পর্কে কোনো মানে ওইরকম ধারণাই ছিল না। এখানে আসার পরে মানে IELTS কি বা কিভাবে করতে হবে, কেন করতে হবে, সবকিছু hexas থেকে স্টার্ট হয়। দেন প্রতিটা মানে স্টেপে হেক্সাসের, যেমন কাশিম স্যার থেকে মানে অনেক ধরনের হেল্প পেয়েছি ট্রুলি। তো এই কারণে আসলে ইয়ে করা। আর হেক্সাসে সব ধরনের সাপোর্ট পেয়েছি। আর দ্বিতীয়ত হচ্ছে মাহির স্যার, আরেকটা কারণ হচ্ছে মাহির স্যার। তো যদিও স্যার দেশে নেই, আদারওয়াইজ স্যারের সাথেও দেখা করতাম। সো মানে প্রতিটা যখন আমি প্রবলেম ফেস করতাম স্যারের নক দিতাম, আর ইনস্ট্যান্ট মোটামুটি ইনস্ট্যান্ট একটা রিপ্লাই পেতাম। সেই কারণে আসলে হেক্সাসের সাথে একটা ভালো একটা বন্ডিং হয়ে গেছে।
আচ্ছা, আপনি তো অলরেডি এক্সামও দিয়েছেন, একটা স্কোর পেয়েছেন, প্রায় দুইবারও আপনি এক্সাম দিয়ে দিয়েছেন।
জি
তো এই যে আপনি দুইবার ট্রাই করেছেন একটা দেশের জন্য, রিজেক্ট হয়ে গিয়েছেন, এখন আবার ট্রাই করে আবার আপনার আলহামদুলিল্লাহ খুব সাকসেস হয়েছে। সবকিছু মিলিয়ে আপনি ওই জায়গা থেকে মোটামুটি একটা ভালো একটা এক্সপিরিয়েন্স আপনার এই জায়গাগুলো নিয়ে আছে।
মোটামুটি।
আপনি এই এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আপনার কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান কিনা, বা আগামীতে যারা আপনার মতো আপনার মতো কিন্তু অনেক স্টুডেন্ট আছেন যারা হয়তো ভালো একটা স্কোর আছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওনারা কোন দেশে যাওয়ার জন্য ট্রাই করতেছেন, বারবার রিজেক্ট হচ্ছেন। তো এই যে সেম হতাশা কিন্তু সবার ভিতরেই থাকে, তো এই জায়গা থেকে আপনার ওনাদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলতে পারেন।
জি অবশ্যই। আমি এতটুকু বলবো যে হোপলেস না হয়ে বারবার ট্রাই করা উচিত। কারণ যেদিন আমাদের হয় যে মানে
অনেক অনেক স্টুডেন্ট আছে আবার যে তা ওনার হচ্ছে হয়তো ওনার স্কোর দরকার হচ্ছে, যে স্কোরটা দরকার সিক্স পয়েন্ট ফাইভ হোক সেভেন হোক, দেখা যাচ্ছে ওইটা আসতেছে না, ওনার কোনো কারণে এটা ফল করতেছে, এরকম স্টুডেন্ট কিন্তু আছে, বারবার এক্সাম দিয়ে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওনাদের উদ্দেশ্যে চাইলে আপনি কিছু বলতে পারেন।
আসলে ওই যে যারা বারবার রিজেক্টেড হয় ওদের উদ্দেশ্যে আমি একটাই বলবো যে আমার এক্সপিরিয়েন্স থেকে আসলে ট্রাই করা উচিত। মানে একবার দুইবার হওয়ার পরে যে তিন নম্বর বার যে হবে না এমন কিন্তু না, হতে পারে যে তিন নম্বর বারই আমার জন্য হয়তো ইয়ে ছিল যে আমার হবে এরকম।
জি
সো আমি বলবো আরেকবার ট্রাই করা উচিত, লাস্ট বার মতো আমার মতো হলেও যে এইটা লাস্ট লাস্ট বার এরকম হলেও ট্রাই করা উচিত। আর যাদের স্কোর ফল করে ওদের আমি বলবো যে একটা প্রপার গাইডলাইন দরকার আসলে, কারণ একটা প্রপার গাইডলাইনের মধ্যে থাকলে IELTS এটা ভালো করা সম্ভব। আর যদি একটু কন্টিনিউয়াসলি যে স্টাডির মধ্যে থাকলে, সো এতটুকুই যে প্রপার গাইডলাইনটা ফলো করে একজন ভালো মেন্টর গাইডলাইনে থাকা উচিত
ওকে, ধন্যবাদ স্যার। আমরা আসলে আপনার সফলতা কামনা করি, কারণ আপনি নতুন একটা দেশে যাচ্ছেন, নতুন জায়গা, নতুন পরিবেশ, আর আপনার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করছি। হেক্সাসের সাথে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। হেক্সাস আসলে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু hexas আসলে ওই জায়গায় আসা সম্ভব হয়েছে।
ইনশাল্লাহ।
আপনাদের ভালোবাসা এবং আল্লাহর সহযোগিতার জন্য আসলে HEXA'S আপনাদের প্রিয় HEXA'S হয়ে উঠেছে। তো যাই হোক, আমরা শুনলাম স্যারের কাছ থেকে ওনার সফলতার গল্প।
জি।
যদিও আজকে এই সমস্ত গল্পগুলো আসলে আমাদের অনুপ্রেরণা জাগায়, এই সমস্ত গল্পগুলো আসলে আমাদের সাহস বাড়ায়, ভালো লাগার গল্প আসলে এইগুলা। কারণ আসলে এই স্যার যেটা বললেন একটু আগে যে হতাশ হওয়ার কোনো কারণ নাই, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, সেটা IELTS স্কোরের ক্ষেত্রে হোক বা বাইরে যাওয়ার ক্ষেত্রে ভিসা রিলেটেড ইস্যুসের ক্ষেত্রে হোক, কিছু এই সমস্ত প্রবলেমগুলো থাকবেই। ব্যর্থতা আসলে থাকে মানুষের, সফলতা সবসময় একবারের চেষ্টা হয়তো অনেক সময় অনেকের সফলতা আসে না। সো আমরা আসলে স্যার যেটা বলছিলেন যে চেষ্টা করে যাইতে হবে, চেষ্টার আসলে কোনো কমতি রাখলে কোনো কিছুতেই হয় না। সো আমরা এরকম অনুপ্রেরণার গল্প আসলে শুনলাম স্যারের কাছ থেকে। আহ আরো হয়তো এরকম ভালো লাগার গল্প যদি আমাদের সামনে আসে, আমরা চেষ্টা করি আপনাদের সাথে আপনাদের সামনে এগুলা তুলে ধরার। তো আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।